হ্যালো বন্ধুরা, Jhuni's life-এ নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে 11টা। তো এই যে 11টা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সেই সকালবেলা উঠেছি 7:30টার দিকে। তারপরে এই যে পুচকুদের পিছনে টাইম দিতেই হয়ে গেল। তো আমাদের বাড়ি এখন মিনিমাম 4খানা মানে বাচ্চা, ঘন্টু, এই যে আমাদের মৌনি সোনা আর আমাদের বাবু আর আমারটা। তো ওরা তিনজন মানে বড় তিনজন, বাবা বাড়িটা তো সেই মাথায় করে রাখে, আমাম করছে।
আমার ভাই আমাকে আমাম করছে, আর দাদাকেও করছে, আর ভাই আপান আপান করছে।
আর ছোটটা তো কোলের মধ্যেই আর কি থাকে। ওকে যতবার শুয়ে দিচ্ছি ততবার উঠে উঠে যাচ্ছে, কতবার ঘুমালো আর শুলো তার নেই ঠিক। আর এখন এই যে একটু ঘুমালো। তো এই যে আমি আর মৌনি চলে আসলাম একটু ঘরে। তো বিছানা অর্ধেক তুলেছিলাম, অর্ধেক তুলে আমাদের পুচকুটা উঠেছিল, তো সেই জন্য এই যে পুচকুর কাছে ছিলাম, এখনও ঘুমালো। এখন ওকে আর ওর বড়টাকে ঘুম পাড়ানো হচ্ছে। আর এখানে এই যে আমি আর মৌনি আসলাম তো ঘরে, ও এই যে গুছিয়ে দিচ্ছে আমাদের ঘরটা। আর ঘরটা পুরো অবস্থাটা পুরো খারাপ, দেখো এই পাশটা মানে। আর এখন একটু শোকেস টোকেস গোছাবো, তো শোকেসের জামা কাপড়গুলো সব বের করবো,
তুই জামা কাপড়গুলো গুছিয়ে আমি খাট গুছাই।
খাট গুছাবো। তো আমি হাফ গুছিয়েছি, গুছিয়ে গুছিয়ে রেখে গিয়েছি। ওই পুচকু কাটছিল তো গেলাম, তো পুচকু রয়েছে বাইরে একটু ঘুমিয়ে। আর এই যে ও বালিশ টালিশ সব দেখো, এ মানে ওইগুলো এই পাশে রাখো, ওইগুলো লাগে না ভাইয়ের সবসময়, ওইগুলো উন্না টুন্না ওইদিকে বালিশ রাখতে হবে।
উঠলে উঠলে শেষ।
আর ও কিন্তু ভাইয়ের মানে কাজ করার জন্য এক্সপার্ট, ও ভাইয়ের সব বলে কাজ করে দেবো এরকম।
ভাই হয়েছে বলে কিছু করবো না নাকি?
ওরে বাবা, বুনু হলে আলু করতে কথা দেখো। তো যাই হোক, এই যে আমরা একটু ঘরটা গুছিয়ে দিই, দেখো অবস্থাটা কেমন। তো তাড়াতাড়ি করে যেমন তেমন করে নেওয়া হয়, তো সেইভাবে আর রাখা হয় না, তো পুরো উলট পালট হয়েছে জিনিসপত্র। তো এগুলো একটু পরিষ্কার করব।
ভাইটা এখানটা সেটা কি করবো?
আর এই যে মৌনি আমাদের খাটটা পরিষ্কার করে দিচ্ছে, গুছিয়ে দিচ্ছে। আমি ওইদিকে রান্নাটা,
না, পিসি পরিষ্কার করে দিচ্ছে, আমি গুছিয়ে দিচ্ছি।
শোকেসের জামা কাপড় মানে শোকেস খুললে হুড়পাড় হুড়পাড় করে পড়ছে এরকম।
এটা তো অবশ্যই হবে।
আমাদের ভূমি হচ্ছে ও ঘর এলোমেলো করার মাস্টার, আর এটা হচ্ছে গোছানোর মাস্টার। এ বললেই হয় গুছিয়ে দেবে, হাতে হাতে কাজ করে দেবে, কিন্তু ঘুমই আসবে না।
এদিকে ভালো করে সবই গুছিয়ে নি।
নিচে আর গুছাতে হবে, আমার হয়ে গেল।
এর ভিতরে কি ছিল ভাইয়ের?
আমার ভাই শ্যাম্পু
সেটা বের করে কি হবে?
খাট আমার গোছানো হয়ে গিয়েছে। ভাইটাও করতে দেবো না, তোরটাও করতে দেবো না।
এটা করবে। এবারে তুই এমনি রাখ, আমি দেখ ঠিক করে রেখে দিই। ভাই স্নান করবে, করে আবার যখন ঘুমাবে তখন আবার অন্য কাজ করতে হবে।
নানা মাথায় চুনুনি।
সব থেকে বেশি বড় কাজ করার লোক চলে এসছে।
ভাজ কর,
এই ভাঁজ করবে মানে?
ভাজ করা।
ও এই দা ভাঁজ করে দিচ্ছে, দেখ কাজ।
এমনি পাল্লায়
হোর ব্যাঙের মাথা, এই মাথা
মুখে দেয় না।
ও সব ঘুরাতে আসলো, ও কাজ করতে আসলো।
ভুতু সেজেছে, ভুতু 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 সেজেছে,
ভূত সেরেছ? পড়ে যাবে পড়ে যাবে, ধারে আসে না।
ভুতু।
দেখো কি করছে। এ মানে ওগুলো খোলে না, আরো কাজ বাড়িয়ে দিচ্ছিস শোনা। ভাই এসে, তুই ভাই এসে বিগড়ে যাচ্ছিস কিন্তু।
এগুলো একটু ভালো করে আবার এখানটা জড়া করছে, আমি এখানটায় গুছাবো,
দেখো কি অবস্থা করছে।
তাহলে এখানটায় গুছাতে
এ দুষ্টু,
না না মামি বলবে।
বল তোমার ইয়েই তো আগে শিখিয়ে দেবে, বল কাঠি বলা। ও তো কাঠি বলতো না মেজদা।
কে? না না কাকি বলবে না, মামি বলবে।
ওইটাকে দাও তো পাটা।
ওপরে আমি এখন পাচ্ছি না, রোদ ওপরে।
আমার কেমন ভাবে বাড়ি ফেলে যাচ্ছে সব
এ ছুরি তুই তাড়াতাড়ি কর, তোর তো দেখছি গা মানে সেই ধুয়ে ধুয়ে খাচ্ছিস।
আমি খাই না, আমি না
খাবো তো গিয়ে প্রথমে এটাই পছন্দ হচ্ছে, আমিই বললাম যে বড় হবে ওর গায়ে।
ওগুলো দেখলাম।
তারপরেও মা জামা কাপড় নেওয়া হয়ে গিয়েছে,
এই একদম ওই সাইডে মানিদের এই দিকে জামাগুলো কি সুন্দর, একটাও গায়ে হচ্ছে না,
সব বেডিং পত্র জামা কাপড়ের।
ছোট হওয়াই ভালো।
সব ছোট।
কত জামা আছে,
এটা ওই যে ওই জামা, আমি মনে হচ্ছে আমার ছেলে হয়ে যাই।
কত জামা কাপড়। এই তোদেরই বাজার, আমরা নেবো। এই ঝুনি, এক
মানে এই জামাটা হেভি
এই
কাজ করলে হয় না?
ভালো লাগছে মানিকে,
জামা স্টাইল বাজারে দেখলাম কালকে, আমি টুম্পাকে দেখাচ্ছি, আমি বলছি এই জামা নিয়ে দিয়েছে মেজদা।
এই এক কাজ করলে হয় না, এদের তো রং বেরঙের জামা, দর্জির দোকানে নিয়ে চলে যাবো, নিয়ে গিয়ে শাড়ি করে নিয়ে চলে আসবো।
বলো।
বলবো পুজোয় নতুন বেরিয়েছে।
হ্যাঁ
এই আগের বার বরের জামাগুলো ভালোই চুজ করে।
বাবা তুমি তো বরের জামাটা তো সেই নিয়েছো।
ও মা, আমার ছেলে আবার ফোনে হাত দিচ্ছে আমার।
এই দেখো রিম্পা দেখ,
দেখ মুখে হাত দিয়ে বসে রয়েছে।
এটা মাসি দিয়েছে, ছোট মাসি।
ভালো হয়েছে বল বল।
পাঞ্জাবিটা হেভি লাগছে।
হ্যাঁ আমি যার জন্য নেবো বলেছিলাম সে একেবারে ঢেকে যাবে।
তা এক সাইজ ছোট নিতে হবে,
আবার দেখ মাথা দিয়ে ঢোকানোর জন্য এখানে বোতামগুলোও আছে।
বোতাম আছে। আর এই যে আমাদের মৌনি সোনাদের জামা, মৌনি
ও এটা জামা।
এইটা দারুণ লাগছে, এত ভালো লাগছে।
এরকম একটা ভূমিরা মৌনির আছে।
দুই বোনের পুরো সেম সেম। এইটাই বিশাল লাগছে। আর এটার সঙ্গে এই যে প্যান্ট, ঢল্লা প্যান্ট। এবার বিশেষ তো সেই জামাটা কই, সেই রানী কালারের, কালারগুলো খুব সুন্দর।
রানী,
ধুতি প্যান্ট,
হ্যাঁ, রানী কালারের। আরে এখানটা একটা কি,
এটা কার? ভূমির?
এই জামাটা হেভি লাগছে।
এই যে এই
এইটা
এটা কার?
উন্নার কালারেরটা।
ভূমির?
ও মা, এই রানী কালারের উন্নার।
এটা মনে হয় জুডিওর থেকে নেওয়া।
আরে ও মা, পিসির জামা নাইটির
দূর থেকে দেখাও,
কার? ভূমির?
কালারেরটা। কি মা, বাড়িতে খাচ্ছে ভালো করে।
এই হেভি লাগছে। আমার গায়ে হবে,
তুমি আবার ছোট হয়ে জন্মে এসো।
দারুণ লাগছে এইটা,
আর ক বছর পর দেখবি ভূমি আর আমার একই সাইজ লাগছে।
এখনই তাই লাগবে। এইটা হেভি লাগছে। মৌনির আর ভূমির পুরো এক জামা।
এর সঙ্গে প্যান্ট না, এটা ভূমির এই জামা নেই বলেছে দাদা এনে দেবে, জানি না এখন কি করবে।
এই যে বলে এনে দেবো। এই যে প্যান্টটা, ও বৌদি প্যান্টটা হাতে ইয়ে করে দেবো, কাটবা না কিন্তু, একটু বড়।
তো দাদা
মানে এই টপগুলো কবে নিলি?
কেন ওই দিনকেই তো নিয়ে এসছে।
দেখিনি তো টপগুলো।
তুমি ঘুমিয়েছিলে?
এটা পড়ে যাও,
না ওগুলো সব পুজোর।
এইটা
পড়া যায় না, কি হয়েছে?
তাই তো পড়ে যাক না,
ভাল লাগছে।
ওটা তো গুড়া।
ওই এইটা কিসের সঙ্গে?
ওই প্যান্টের সাথে এটা ভূমির,
ও
সব দিকেটাই দেখাও।
না না তোমারটাই দেখিয়েছি শোনা।
ভূমিরও আছে, এই তোরটাও আছে, ভূমিরটাও আছে। তুই
তো জামাগুলো হেভি হয়েছে।
চুল না কাটলে ভাল লাগবে না জামা পরলে।
একটুখানি চুলটা কেটে আসবে আজকে, হেভি সুন্দর লাগবে। ও না যাওয়ার নাটক করছে।
চুল না কাটলে ভাল লাগবে না, যত ভালো জামাই পরো তুমি। ওই ব্যাগগুলো অনেক যায়।
ও মা, তাহলে এই ব্যাগটা নিয়ে যাবে বি আজকে? এই ব্যাগটা এমন করে
কবি খাই দেবো দুটো। এই আর একটু সাজিয়ে দে।
আমি গোছাচ্ছি। তো কালকে তো এইগুলো সব জামা কাপড়গুলো গুছিয়েছিলাম, আর কালকে গোছাতে গোছাতে পুচকু উঠে পড়েছিল, তো শোকেসটার গোছানো হয়নি। আর ওর জামা কাপড় সব ব্যাগে ব্যাগে করে ঝুলছে, তো এখনো পর্যন্ত তোমাদেরকেও দেখানো হয়নি, ওর কারখানা দিয়েছিল। তো ভাবছি সব কিছু এক জায়গায় করব, এক জায়গায় করে এই যে শোকেস টোকেস সব গোছালাম, জামা কাপড়গুলো সব মানে এলোমেলো হয়েছিল, তো ওর শোকেসের মধ্যে জামাগুলো রেখে দেবো তোমাদেরকে দেখিয়ে। তো সেই জন্য এই যে আজকে আবার গোছাতে শুরু করেছি। আর জামা কাপড় যদি গোটানো থাকে না একদম কিন্তু ভালো লাগে না। আর এই যে মনে হয় এইটুকুনি গোছাতে গোছাতে ও উঠে পড়বে, তো এত জামা কাপড় সব এদিক ওদিক ছড়িয়েছিল, আবার পুজোর আগে আগে আবার এক দুদিন আগে আবার গোছাবো। আর এই যে এইটা আমি পয়লা বৈশাখ উপলক্ষে নিয়েছিলাম, তো এখন দেখো দুর্গা পুজো হয়ে যাচ্ছে। আবার তো দুর্গা পুজোয় পরবো, দুর্গা পুজোতে পরবো। পুচকু একদম যেহেতু ছোট, তো এটা আমি নিয়েছিলাম পয়লা বৈশাখে। আর এর সঙ্গে এই প্যান্টটা তো খুব সুন্দর।
তো আজকেই আমি খুলে দেখলাম, সেই যে কবে নিয়েছি পয়লা বৈশাখ, এখন দিয়েছে 6 মাসের বেশি হয়ে গেল মনে হয়।
হুম।
তো এখনো সাইড মারতে হবে, তো সাইড মারা হয়নি এখনো। আমার পুচকুর এই যে কাপড়গুলো আছে ওগুলো ভাঁজ করতে হবে, কত কাজ। আর পুচকু উঠে পড়েছে, এই যে বর্ষার কোলে রয়েছে ও, দেখিস রে,
হুম।
দেখো সব এলোমেলো হয়ে গিয়েছে, সবাইকে দেখানো হয়েছে কখানা জামা পেয়েছে না পেয়েছে, এখনো বৌদির কাছে রয়েছে। তো দেখো আমার তো সব কিছু গোছগাছ কমপ্লিট। আর যেটা নিয়ে আর কি ভিডিওটা তোমরা অনেকে শুনতে চেয়েছো যে আমার ছেলের নাম আমরা কি দিয়েছি, তো খুব সুন্দর একটা নাম, সবার পছন্দ, অনেক কটা নাম সিলেক্ট করা হয়েছিল। তো আমি, বর্ষা, মেজো বৌদি, আমার বৌদি, আমার মা, তারপরে আমার বর মানে পুচুর বাবা, তো সবাই মিলে নাম ঠিক করা হয়েছিল, অনেক নাম ঠিক করা হয়েছিল। তার মধ্যে আমাদের ছেলের নাম একটা সিলেক্ট করা হয়েছে, ওর নাম হচ্ছে আদ্রিক। তো মানে নাম নিয়ে কি কনফিউজ, এ এই নামটা বলছে, ও ওই নামটা বলছে, আমরা অনেক নাম আর কি হচ্ছে সিলেক্ট করেছিলাম, খুব সুন্দর সুন্দর নাম। তার মধ্যে থেকে সবাই বললো যে আদ্রিক নামটাই রাখ, তো এই নামটা বেশ খুব সুন্দর। আর অনেকের মনে হয় এই নামটা আছে, খুব চল হচ্ছে, তো আমাদের এইখানে আর আমাদের ওইখানে এই নামটা অতটা কারো নেই, তো সেই জন্য আর কি মানে সবাইকে জানিয়ে এই নামটা দেয়া হয়েছে। আর আমি ওর ডাক নাম রেখেছি পিয়ান, আর আমাদের মৌনি আর আমার জ্যাঠা ডাক নাম রেখেছে ওকে শুভদীপ। তো রাজদীপ একটা আছে, ওর নাম শুভদীপ নাকি, তো ওটা বলেই ওরা ডাকে। আর সবাই এমনি ডাকে ও হচ্ছে গুল্লু, আমাদের এখানে সব ছেলেপিলে ওকে ডাকে গুল্লু বলে। তো এই হলো আমার ছেলের নাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। ওকে বলে আদি বলে, আদ্রিক, তো সেই কারণে আদি। ওর অনেক নাম আমাদের পুচকুচ, ওই দেখো কি শোনা আদ্রিক,
আদি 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 আদি
দেখো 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 ভাইয়ের নাম কি বলে দাও তো শোনা, ভাইয়ের নাম কি?
মিম
আদ্রিক,
আদি
আদ্রিক। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। ওর মানে এইটা খাতা কলমের নাম আদ্রিক, আর হচ্ছে পিয়ান ওর ডাক নাম, জানি না পিয়ান বলে কেউ ডাকবে কিনা, তো নামটা বেশ খুব ভালো লাগে। আর যে যার মতন গুল্লু বলে থাকে, গুল্লু সোনা।
এটি আদিকে
ভাইয়ের নাম কি বলো, ভাইয়ের নাম কি?
আদ্রিক। আর এই যে দিদা এসছে তো ডাক্তার দেখাতে, একটু আগেই আসলো আমার দিদা। যে ভাইয়ের নাম আদ্রিক, ভাইয়ের নাম আদ্রিক।
হয়ে যাবে 10-12টা বেশি হয়ে যাবে।
বাজে তো। ওকে পড়াই তো 8-10টার বেশি। এক কালারের সব এনেছি না যেগুলো, এইগুলো হচ্ছে ওগুলোই ছখানা।